হ্যালো এভরিওয়ান, আমি চুমকি। চলো রেডি হয়ে গেছি অফিস থেকে ফিরে। তো এখন যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। গাইজ, আমাদের বরানগরে অনেক অনেক পুজো হয়েছে গণেশ ঠাকুরের, আর আমার পাড়ার যে মহারাজা তাকেও তোমাদেরকে দেখাবো। তো তোমরা অপেক্ষায় থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু মিস করবে না, স্কিপ করবে না, তাহলে কিন্তু দেখতে পাবে না। আর তোমরাও জানিও কিন্তু কমেন্টে যে কেমন লাগলো তোমাদের, কার কার বাড়ির ওখানে এত সুন্দর সুন্দর ঠাকুরের পুজো হয়েছে। প্রত্যেকটা ঠাকুরই সুন্দর অবশ্যই, কিন্তু তাহলেও একটা স্পেশালিটি তো থাকেই। বরানগরের তো এখন দারুণ দারুণ স্পেশালিটি। তো কিউট বাপ্পা আছে, মহারাজা আছে, আরও সকল ঠাকুর তোমাদের সামনে আমি তুলে ধরছি। আমি যে কটা দেখবো সারাদিনের ক্লান্তির পরেও কিন্তু যখন ঠাকুর দেখতে যাওয়ার কথা উঠে গেছে তখন কিন্তু আমি একটুও একটুও ক্লান্ত নয়, আমি একদম ফিট অ্যান্ড ফাইন। তো রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি, অপেক্ষায় থাকো, আসছে পুরো ভিডিও।
প্রথমে চলে এলাম আমাদের এরিয়াতেই হাওয়া সকাল ক্লাবের পক্ষ থেকে আয়োজিত গণেশ পুজো, সেটা হচ্ছে কিউট বাপ্পা। একবার দেখলে মনে হবে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে চেয়ে থাকি। ঠাকুরটি দেখো এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। চোখ দুটো জাস্ট দেখো, মনে হচ্ছে যেন সত্যি রিয়েল কোনো বাচ্চার চোখ। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখছিলাম, সাথে তোমাদের জন্য ক্যাপচার করে আনলাম। কি মিষ্টি, তাই না? তারপর চলে যাচ্ছি আমাদের পাড়ার মহারাজাকে দেখতে। অসাধারণ, তোমরা দেখলেও তোমরা তাকিয়ে থাকবে। আমি আর আমার হাজব্যান্ড দুজনে বেরিয়ে গিয়েছিলাম, অপেক্ষায় থাকো। চারিদিকে এত আলোকসজ্জা আর মানুষের এত সমাগম দেখে মনটা ভরে যায়। সারাটা বছর বাঙালির 12 মাসে 13 পার্বণ যেন সার্থক হয়ে ওঠে। আমাদের মহারাজা আমাদের মধ্যে উপস্থিত হয়ে আছে। আমি দেখলাম, তোমাদের সকলের জন্য তুলে ধরলাম।
সবাই প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও। গণপতি বাপ্পা মৌরিয়া। সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো, আর সাথে তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। তারপর চলে যাচ্ছি আমাদের আলমবাজার নবজ্যোতি সংঘের পুজোয়। দেখো, দু চোখ ভরে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। সবশেষে দেখাই, আমার দিদির এক বাড়িতে গিয়েছিলাম, তাদের পুজো আমাকে ডেকেছিল স্পেশালি আলপনা করে দেওয়ার জন্য। কেমন হয়েছে আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে যেন তোমাদের সাথে পৌঁছতে পারি, এটুকুই আশীর্বাদ করো সকলে।